আমি স্বার্থপর নই, শুধু যার কাছে আমার কোনো মূল্য থাকে না তার জীবন থেকে দূরে সরে যাই, নির্বাক ওষ্ঠে গেঁথে যাই প্রাক্তন হয়ে। পৃথিবীর প্রত্যেকটা বস্তুই আপন নিয়মে চলে, সময় আর পরিস্থিতি বিশেষ তাদের বদল ঘটায়। তুমি অবাক হয়ে ফিরে আসলে সেটা তোমার বোকামি। কিছু কিছু মন খারাপ এতটাই পোষ্য হয় যে তাকে কোনোদিন তাড়াতে পারবে না। শুধু ওই মন খারাপ নামক দুঃখটাকে অভ্যাসে পরিণত করে নেওয়া জানতে হবে। একদিন কোনো এক নতুন ডায়েরির পাতায় জুড়ে যাবে তোমার নাম, আমার ডায়েরির পাতায় তখন তুমি প্রাক্তন। তুমি যতই সবার মন ভালো রাখার চেষ্টা করো না কেন, একসময় তারাও ভুলে যায় তোমারও একটা মন আছে। যত বয়স বাড়তে থাকে ততই কাছের মানুষগুলো পর হতে থাকে, শুধু আপন হতে থাকে দায়িত্বগুলো। সব গল্পে তুমি হিরো হতে পারবে না, কিছু গল্পে তোমাকে অভিশপ্ত হয়ে থাকতে হবে। কিছু মানুষকে পাবে না জানা সত্ত্বেও তারা মনের গভীরে এতটাই জায়গা করে নেয় যে তাকে ছেড়ে না কোথাও যেতে পারবে, না তাকে ভালোবাসতে পারবে। শুধু এক মিথ্যা সান্ত্বনায় পাশে থেকে যেতে হয়। শহরের গলির মোড়ে হাতে হাত রেখে প্রতিশ্রুতিবদ্ধ কথাগুলো আজ সময়ের লগ্নে ডুবে গেছে, খসে পড়েছে ভাঙা বাড়ির ইট সুরকির মতো। সময় কত নিষ্ঠুর, তাইনা? যেখানে আমরা স্বপ্ন দেখি ভালোবাসায়, আর বাস্তবে থেকে যাই অবহেলায়। যেখানে শব্দরা ব্যর্থ হয়, সেখানে চোখের জল কথা বলে। অপ্রকাশিত ভালোবাসায় বেদনা থাকলেও অবহেলিত নেই। আমরা যতই সব কিছু ভুলে যাওয়ার চেষ্টা করি, ক্ষতগুলো ততই বেড়ে যায়। কাছে রাখা আর রেখে দেওয়া দুটো এক নয়। রাখার স্বপ্ন সবাই দেখায়, কিন্তু রাখতে সবাই পারে না। যার কষ্ট সেই বোঝে, বাকিরা তো সুযোগ খোঁজে। নিজের জন্য সেদিনই বাঁচতে শিখবে যেদিন কারোর সাথে বেঁচে থাকার স্বপ্নটা আর থাকবে না। কয়েকটা খারাপ মানুষের জন্য ভালো মানুষদের উপর থেকেও বিশ্বাসটা হারিয়ে যায়। একটা সময় তুমিও উপলব্ধি করতে পারবে, কিছু মানুষ তোমার হৃদয়ে আছে কিন্তু তোমার জীবনে নেই। ভাবনার মাঝে শুধুই স্বপ্নটাকে খুঁজে পাবে, বাস্তবতা অনেক কঠিন। খুব কাছের মানুষদের থেকে পাওয়া কিছু ব্যবহার চাইলেও কোনোদিন ভোলা যায় না। এক সময় সম্পর্ক নামক দায়িত্বগুলো সব কমতে থাকবে, শুধু পিছু ছাড়বে না স্মৃতিগুলো।
তুমি যতই বড় হবে ততই বুঝতে শিখবে সবার মাঝে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। যখন কেউ প্রয়োজন ছাড়া বেশি হাসে, বুঝে নিও সে কষ্ট ঢাকার চেষ্টা করছে।